রাজ্য সড়কের ওপর পড়ে আছে মোটরবাইক আরোহী। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় তনুপ ঘোষের রিপোর্টে আমি সৌমিনাথ দত্ত। রাজ্য সড়কের ওপর পড়ে আছে মোটরবাইক আরোহী। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় বিশেষ একটি খবরে আমি সৌমিনাথ দত্ত। সড়কের ওপর অচৈতন্য অবস্থায় পড়ে বাইক সহ এক বাইক আরোহী। ঘটনা Chandrakona থানার Khirpai আরামবাগ রাজ্য সড়কের Ramjibanpur এলাকায়। জানা যায়, 27শে আগস্ট বিকেলে Khirpai Ramjibanpur রাজ্য সড়কের ওপর অচৈতন্য অবস্থায় এক বাইক আরোহীকে পড়ে থাকতে দেখা যায়। পাশে পড়ে আছে তার বাইকটি। স্থানীয় বাসিন্দাদের চোখে পড়তেই তারা তৎক্ষণাৎ Ramjibanpur পুলিশ ফাঁড়িতে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে এসে দুর্ঘটনা কবলিত ব্যক্তিকে উদ্ধার করে Khirpai গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। হাসপাতালের চিকিৎসকেরা ওই ব্যক্তিকে মৃত বলে জানান। মৃত ওই ব্যক্তির নাম উত্তম কুণ্ডু, বয়স 46 বছর, বাড়ি হুগলি জেলার শান্তিপুরের পশ্চিম পাড়ায়। স্থানীয়দের প্রাথমিক অনুমান, কোনো গাড়ি মোটরবাইকটিকে ধাক্কা দিয়ে চলে গেছে। তবে আসল ঘটনা ঠিক কী জানার জন্য পুলিশ তদন্তে নেমেছে।